তো hello guys, welcome to our my channel Sudas YouTube channel. আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন সময়ের ঘড়ি বলছে 9টা, 9:30, 9:30 বাজে সময়ের ঘড়ি, ঠিক আছে। আর বেসিক্যালি আজ স্পেশাল দিন, ঠিক আছে। এবার কী স্পেশাল দিন? আজ হচ্ছে গণেশ চতুর্দশী, গণেশ পুজো আজকে, ঠিক আছে। তা এই উঠলাম অনেকক্ষণ হয়েছে, এমনি দেখছিলাম ভিডিওগুলো, ভিডিওটা আপলোড করছিলাম, ঠিক আছে। আর দেখি উঠলাম, উঠে দেখি দাঁত ফাঁত মাজি, দাঁত মাজবো, আবার ইয়ে করতে যেতে হবে, মালা আনতে যেতে হবে, আবার একটা স্পেশাল জায়গায় যাব, দেখতে পাবে তোমরা সব ব্লগে, ঠিক আছে। তার থেকে থাকো আমার সাথে ব্লগে, আগে দেখে যাও। তো গাইস রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক মালা আনতে, ঠিক আছে, চলো। আর সকালবেলাকার এইগুলো মৌসুম, রোদ নাই, ঠিক আছে। তো গাইস মালা লিয়া হয়ে গেছে, এবার যাচ্ছি ঘরে, ঠিক আছে। তা আজ যে মালা তো দেখলাম খুব দাম, বাবারি অনেক দাম, আগে থেকে কিনে রাখা দরকার ছিল। চলো তাহলে যাওয়া যাক। তো গাইস মালা লাড্ডু ফাড্ডু সব কিছু নিয়ে চলে এসেছি ঘরে, এবং রাখি এখানে, ঠিক আছে, এখানেই রাখা হোক জিনিসটা। আর চলো চান টান করে নিই এবার, ঠিক আছে। তা চলো চান করলি। তো গাইস এখন বাজে 11:11, ঠিক আছে। এটা উঠে পড়েছিল, ঠিক আছে, বাকি এটা পরিষ্কার করছি। আর এইদিকে মানে এইদিকে সব সাজানো হয়ে গেছে। গাইস সময়ের ঘড়ি বলে এখন 11:40, এখনও পুজোটা হয়নি, মানে পুরো আস্তে আস্তে জোগাড় হয়ে গিয়েছে, বেসিক্যালি অনেক জোগাড় হয়ে গিয়েছে ফুল। এবার বাস আরতিটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ লাড্ডুটাই দেবো, লাড্ডুটাই বাকি আছে, আর সব পুরো একদম রেডি।
जय गणेश जय गणेश जय गणेश देवा। माता जाकी पार्वती पिता महादेवा।
তো গাইস সময়ের ঘড়ি বলছে এখন 12টা, আর হচ্ছে পুজো কমপ্লিট, ঠিক আছে? কি
এইগুলো তো দেখিনি, সেইটা
সবই দিয়েছি ওখান থেকে।
কপি কপি এইগুলো
তো চলো দেখা যাচ্ছে।
এরা এইগুলা।
সময়ের ঘড়ি বলে এখন 1টা, আর আমরা খাই ভাত, ঠিক আছে? 1টা বাজে ফিরছে 1টা, আমরা ভাত খাই এখন। তো গাইস সময়ের ঘড়ি বলছে এখন 3টে, ঠিক আছে? আর আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখো কোথায় যাই, ঠিক আছে? এখন বলবো না, লাস্টে বলবো, ঠিক আছে? আর বাজে 3টে, চলো যা যাক, বেরিয়ে যাওয়া যাক, জানি না। গাইস এটা রাত্রেবেলা সাজানো হবে, ঠিক আছে? আর সবাই জোরে জোরে যেতে বলছে, এটা যাবো না, এখান থেকে টোটো ধরবো, ঠিক আছে? ফাইনালি চলে এসেছি গণেশ মন্দির, ঠিক আছে? চলো যাওয়া যাক। আর রাস্তায় ভিড় নাই বেশি,
তাই জন্য দেখছি আজকে যেমন খাপা খাপা লাগছিল না আমাকে,
অনেক ভিড়। আরে ফার্স্ট সিঁড়ি পা দিলাম।
আমি চটি পরে এসেছি না, খেপা খেপা লাগে আমাকে।
সময়ের ঘড়ি বলে এখন 3:25, আর আমরা উঠতে লেগে গেছি মন্দিরে। ভিড় অনেক। তো গাইস চলে এসেছি ওপরে, ঠিক আছে? কষ্ট অনেক হয়েছে, আজকে বুঝে গিয়েছে উঁচুটা যে কত উঁচু ছিল। 3:37, আর চলে এসেছি আমরা গণেশ। তো গাইস যদি গণেশ মন্দিরের ব্লগ দেখতে চাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে গিয়ে দেখে এসো, এর পুরো ফুল ব্লগ আছে, ঠিক আছে? আর চলো দর্শন করলি করে দিয়ে চলে যাবো। আর ওপরে ভিডিও করতে তো দেয় না, ইয়েতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেটা দেখে নেবে, ভিডিওটা ফুল আছে। এরকম লেভেলের ভিড়।
খালিক নয়, ওটা খালিক নয়।
গাইস, নেমে চলে এসেছি। তো গাইস, চলে এসেছি ঘরে। আর সময় ঘড়ি বলে এখন 5টা। গাইস, এখন বাজে 6টা 25। আর আমার ব্লগ এন্ড হয়ে গিয়েছে, ঠিক আছে? আমি এখানেই ব্লগ এন্ড করছি, আর কোনো ব্লগ হবে না। 6টা বাজছে, 6:30। তো আবার ফিরবো কালকে নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? তো আমার সাথে থেকো আর suvo das vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই। क्यों, क्या हो गया? बांग्ला बांग्ला नहीं है यार।